নমস্কার বন্ধুরা, MUNMUN's kitchen diary সবাইকে স্বাগত। আমি আবার চলে এসেছি একটি রেসিপি নিয়ে, সেটি হচ্ছে চিকেন পোলাও। কি করে তৈরি করলাম চলুন তাহলে দেখে নেওয়া যাক। চিকেন পোলাও তৈরি করবার জন্য কিছুটা চিকেন আমি কেটে বেছে ধুয়ে নিয়ে নিলাম। বাসমতি চাল আমি এক কাপ ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি। সবার প্রথমে আমি চিকেনটাকে ম্যারিনেট করে নিচ্ছি। পেঁয়াজ, রসুন, আদা আমি পেস্ট করে নিয়েছি, দিয়ে দিলাম। অল্প একটু আমি কাটা পেঁয়াজও দিয়ে দিলাম, কুচো করে কাটা। আমি অর্ধেকটা পেঁয়াজ পেস্ট করে নিয়েছি আর একটু রসুন আদা দিয়ে দিলাম। পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, একটু দিয়ে দিচ্ছি ভিনিগার। আপনারা চাইলে টক দই ব্যবহার করতে পারেন। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, একটা দিয়ে দিলাম টমেটো, টমেটোটা বীজ ছাড়িয়ে দিয়ে দিয়েছি। একটু দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল, একটু দিয়ে দিচ্ছি কাসুরি মেথি। এবারে আমি এগুলোকে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। এবারে এটাকে আমি 15 মিনিটের জন্য রেখে দিচ্ছি ঢাকা চাপা দিয়ে। চলে এলাম 15 মিনিট বাদে। গ্যাস জ্বালিয়ে আমি কড়া বসিয়ে তেল দিয়ে দিলাম। সবার প্রথমে আমি কিছুটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এটাকে আমি ভাজা করে তুলে রাখবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এটাকে আমি তুলে নিচ্ছি। ওই তেলে আমি দিয়ে দিলাম কিছুটা গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ, জায়ফল, জয়ত্রী সব দিয়ে দিয়েছি, গোলমরিচ। এবারে আমি ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিচ্ছি।
একটু ঢাকা দিয়ে দিলাম। মাংসটা মোটামুটি কষানো হয়ে গিয়েছে, এবার আমি চালটা দিয়ে দিলাম। বন্ধুরা, লোডশেডিং হয়ে গেল। এবার আমি জল দিয়ে দিলাম। আমি 1 কাপ চাল দিয়েছি, 1.5 কাপ মতো জল দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু কমপ্লিট। লোডশেডিং হয়ে গিয়েছিল জন্য কিন্তু একটু অন্ধকারই দেখতে হয়েছিল। এবার সবশেষে আমি একটু দিয়ে দিচ্ছি ঘি। একটু দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। সামান্য একটু দিয়ে দিলাম কেওড়া জল। এবারে আমি নামিয়ে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, চিকেন পোলাও রেডি। এই রেসিপিটি যদি আপনাদের পছন্দ হয় লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।